নবম শ্রেণী হাদির শরীফ সাজেশনটি শেয়ার করতেছি তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে কমেন্টের মন্তব্য জানাবে তো সেক্ষেত্রে বন্ধুরা আমি তোমাদের জন্য হাদিস শরীফ সাজেশনটি শেয়ার করতেছি তোমরা দেখো যারা ইমতেহান গাইড পড়ো তাদের জন্য এটি শতভাগ্যমন থাকবে আবারও বলছি যারা ইমতেহান গাইড পড়ো তাদের জন্য এটি শতভাগ্যমন থাকবে দেখো প্রথমে তোমাদের হাদিস পাঁচটি হাদিসের উত্তর দিতে হবে পাঁচটাতে একটাতে দশটা বার করে পাঁচ দশ পঞ্চাশ তো এখানে আমার ভাগ আছে তোমাদের হাদিসের অনুবাদ করলে তোমরা পাঁচ পাইবা দুইটা হাদিসের অনুবাদ করলে পাঁচ আর তোমাদের ব্যাখ্যা আর সংক্ষিপ্ত প্রশ্ন তিন আর তাহা দুইটা দুই নম্বর টোটাল দশ নম্বর দেখো এখানে আছে তারপরে দেখো তোমাদের পরেরটা দুইটা এখান থেকে একটা রাহুল বহরির আরও একটা হাদিস যেখানে রিসান আবদুল্লাহ ইবনে মাসুদ আলি আল্লাহ তালু কল তিনি বলেন কলা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সবাবুল মুসলিমু ফুসুকু অকিত মুসলমানকে হত্যা করা কুফুরি এবং গালি দেওয়া হচ্ছে ফাঁসি মুসলমানকে গালি দেওয়া ফাঁসি এবং হত্যা করা কুফুরি

লামুল্লাহ মাল্লা হাম্নাস যে ব্যক্তি আল্লাহ তাল নিকট যে লাহ মাল্লা হামাজ যে মানুষের উপর রহম করে না আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না লামুল্লাহ আল্লাহ তালা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না তারপর একটা আয়সার দিল্লাহ এরকম দেখে নাও তোমরা তারপর আট নম্বর তারপর দেখো নয় দশ শিক্ষার্থী বন্ধুরা দশটা হাদিস দিয়েছে তোমাদেরকে দশটা থেকে পাঁচটা লিখতে হবে দশটা হাদিস থেকে পাঁচটা হাদিস যে কোনো পাঁচটা হাদিস লিখতে হবে তারপরে দেখো উসুলে হাদিস থেকে এখানে দুইটা হাদিস লিখতে হবে একটাতে পাঁচ নাম্বার করে দশ নাম্বার তার মধ্যে তেরো নম্বরটা অবশ্যই লিখতে হবে অর্থাৎ প্রশ্নপত্র যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো ছাড়া তোমাদের পাঠ্যপি থেকে যে কোনো একটা হাদিস রাবির নাম সহ হরকত দিয়ে লিখতে হবে রাবি এবং মূল কিতাবের নাম আর এগারো বারো দুইটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা উত্তর দিবে আমি তোমাদেরকে নৈবৃত্তিক গুলো বলে দিচ্ছি নৈত বৃত্তিক ইনশাল্লাহ শতভাগ তোমরা কমন আমি তোমাদেরকে দাগাই দিচ্ছি তোমাদের পড়তে সুবিধা হবে ইনশাল্লাহ এক দেখো এক নম্বরের সঠিক উত্তর হচ্ছে তোমাদের গ

তারপরে হচ্ছে তারপরে দেখো এগারো নম্বর এরপরে বারো তারপরে ছোট ভালো কল্যাণমূলক কাজ দ্রুত করা কি লজ্জা কিসের অংশ হিমাল অংশ Então, de vou derrubar তারপরে সাতাশ তিরিশের হচ্ছে খ তারপরে একত্রিশ হচ্ছে গো শিক্ষার্থী বন্ধুরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেবে অবশ্যই কমেন্ট করে তোমাদের মন্তব্য জানিয়ে দেবে উনত্রিশের সর্বশেষ দেখো চল্লিশ চল্লিশের হচ্ছে খ